বঞ্চিত কেন? আইএফএ জবাব দাও। বাঙালি ফুটবলারদের স্বার্থে লড়াই চলছে, বাঙালি ফুটবলারদের স্বার্থে লড়াই চলছে। জয় বাংলা, জয় বাংলা। Slogan slogan slogan. প্রথম কথা, এই যে নিয়মটা করা হলো, সেই নিয়মটা আমি একটু উল্টোভাবে বলতে চাই যে সব জায়গায় কি নিয়ম দেখেন, এগারো জন প্লেয়ারের মধ্যে বাইরের দুই থেকে তিনজন বা চারজনের বেশি খেলতে পারবে না। এখানে বলছে পাঁচজনের বেশি বাঙালি খেলতে পারবে না, এরকম টাইপের হয়ে গেল। আমরা তো চাই আইএফএ নিয়ম করবে সিএফএল এর সমস্ত দলে দুইজনের বেশি বাইরের লোক খেলতে পারবে না, আমরা এরকম চাই। কারণ ভূমিপুত্ররা খেলবে স্বাভাবিক, বাইরের লোকজন খেলবে না সেটা স্বাভাবিক। দুজন খেলতে সুযোগ দিলাম, এইটা হওয়া উচিত টোন। উল্টে বাঙালিকে সুযোগ দিলাম, যেন আমরা বিশাল পুণ্যের কাজ করেছি, তাই না? বাঙালিকে পাঁচজনকে সুযোগ দিচ্ছি আমরা। কালকে অনির্বাণ দত্তর মাননীয় সচিব, আমি ওকে অনেক শ্রদ্ধা করি, আমাদের সঙ্গে যথেষ্ট ভালো সম্পর্ক, কিন্তু কালকে আমি দুঃখ পেলাম উনি একটা ইন্টারভিউতে বলছেন বাঙালি প্লেয়ারদের সংরক্ষণ কেন লাগবে। মানেটা কি? সব জায়গায় বাঙালি নিজের রাজ্যে খেলবে, এটা স্বাভাবিক। তাহলে কি বিহারের টিমে উনি এখানকার ছেলেগুলোকে বিহারের টিমে চান্স পাওয়াতে পারবেন? উনি এখানকার ছেলেগুলোকে গোয়ার টিমে চান্স পাওয়াতে পারবেন? রঞ্জন ভট্টাচার্য সম্ভবত না, মনোরঞ্জন ভট্টাচার্য কেরালার এক একটা টিমের, কি গোকুলম নাকি টিমের, তিনি কোচ হয়েছিলেন রঞ্জন ভট্টাচার্য। তিনি এখান থেকে বাঙালি ফুটবলার নিয়ে গেছিলেন, কাউকে খেলাতে দেয়নি, কাউকে খেলাতে দেয়নি।
একদম এটাই স্বাভাবিক।
সেখানে আমাদের টিমে আইএসএল এ সব বাইরের লোকজন, ডার্বি হচ্ছে, আমরা বড় টিফো ঝুলিয়েছিলাম, বাইশ জনের টিম, একজন দুজন বাঙালি খেলছে। ভাবুন তো, ডার্বির ওই ক্রেজটা নেই কেন? ডার্বি হলে পাড়ায় পাড়ায় লড়াই, প্রত্যেকে যাদের চল্লিশ পঞ্চাশ বছর বয়স, ছোটবেলায় দেখেছেন লড়াই পাড়ায় পাড়ায়, সেটা কি এখন দেখতে পান? দেখতে পান না কেন? কারণ হচ্ছে আমার এই আমার আরামবাগে ষষ্ঠী তুলে খেলে বা তারকেশ্বরে ষষ্ঠী তুলে খেলে, এখানকার আমার পাড়ার ছেলে কৃষ্ণেন্দু, এই যে ফিলিংটা নেই, সব তো ভাড়া করা। সেখানে বাঙালি যে আমার এলাকার ছেলে, আমার বাঙাল, আমার ঘটি, এই ব্যাপারটা নেই। এই ক্লাবের প্লেয়ার ওই ক্লাবে সাইন করলে কি মারামারি শুরু হয়ে যেত, সেই ওনারশিপ ফিলিংটা চলে গেছে। ডার্বিতে ডার্বিতে খেলা হচ্ছে, আমি নিজে গেছি, stadium forty percent fifty percent ফাঁকা। এখন স্টেডিয়ামে সাইজ হচ্ছে পঁয়ষট্টি হাজার যুবভারতী। আগে কোনো চেয়ার ছিল না, দাদা একটু সরে বসবেন, দাদা একটু সরে বসবেন, এই করে এক লাখ কুড়ি হাজার লোক ঢুকে যেত, আমরা সকলে জানি এক লাখ এক লাখ কুড়ি হাজার লোক ঢুকে যেত। আর এখন পঁয়ষট্টি হাজার স্টেডিয়াম, তিরিশ হাজার লোক হচ্ছে না, কেন হচ্ছে না? এটা কর্তাদের ভাবার সময় এসেছে, কেন হচ্ছে না,
আরো প্লেয়ার এসে তো উন্নতি হয়ে যাওয়ার কথা, আরো বেশি লোক আসার কথা।
কেন হচ্ছে না? কারণ বাঙালি বঞ্চিত, বাংলার ছেলেমেয়েরা খেলছে না। এটা আমাদের বোঝার প্রয়োজন এবং আশা করছি কর্তারা বুঝবেন। এবং ময়দানে সকলে জানে টাকা পয়সার লেনদেন কেমন হয়, টাকা পয়সার লেনদেন কেমন হয় সকলে জানে। এই যে বাইরে থেকে বাঙালি খেলালে হ্যাঁ ডোমিসাইল জাল হবে না, ঘুষ নিয়ে ঢোকাতে হবে না। বাইরের প্লেয়ার এলে ডোমিসাইল জাল করবে, ঘুষ নিয়ে ঢোকাবে। এটা একটা মানিচক্র কাজ করছে ক্রিকেটে বেশি করে, ফুটবলেও তাই। এটাই হয়ে গেছে। একটা ছেলে ফুটবল কখন খেল, কেন খেলবে? যে ফুটবল খেলে আমি বড় টিমে খেলবো, সরকারি চাকরি পাবো, এই আশায় অনেকে ফুটবল খেলে। যেমন কি অনেক দিন পর হলো যে বাঙালি সন্তোষ ট্রফি জিতে যে বাংলার ফুটবলাররা চাকরি পেল, সকলের কাছে একটা এক্সাম্পল সেট হলো যে আমার আমার তো আমার খেলতাম, যে খেললে একটা সুযোগ আছে, এই জন্যই তো খেলে। এবং সেখানে যখন সন্তোষ ট্রফি জিতে এলো তখন আমরা এয়ারপোর্টে বিশাল ঢাক ঢোল নিয়ে একদম সম্বর্ধনা দিতে গেছিলাম।
রিসিভ করতে।
বাঙাল বাংলা সম্ভবত তেত্রিশ বার সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে গত আট বছরে একবার।
সবচেয়ে বেশি
কেন?
এই যে বাইরের প্লেয়ার খেলাচ্ছে, এতে করে সন্তোষ ট্রফি যেটা বাড়ছে না? আগে যখন শুধুই বাংলার প্লেয়ার খেলতো, সমস্ত ক্লাবে যখন বাংলার ফুটবলার খেলতো, তখন সন্তোষ ট্রফিতে বাংলা জিতবে এটা বলার কি আছে?
একদম ঠিক কথা।
সেলিব্রেটের ব্যাপার না, এটা সেলিব্রেশনের কোনো ব্যাপার ছিল না।
টুর্নামেন্ট শুরুর আগে বোঝা যেত।
এখন সন্তোষ ট্রফি জিতেছি বলে এই তো জিতেছি জিতেছি করতে হয়, কারণ এটা আমাদের কাছে বড় ব্যাপার হয়ে গেছে। আগে সন্তোষ ট্রফিটা আমাদের জল ভাত ছিল, তাই সেলিব্রেট করার ব্যাপার ছিল না। তখন খেলতো বাংলার ছেলে মেয়েরা, তখন ইন্ডিয়া টিমে খেলতো বাংলার ছেলে মেয়েরা। এখন দলগুলো বাংলার ছেলে মেয়েদের না খেলতে খেলতে হীনমন্যতায় ভুগছে বাংলার ছেলে মেয়েগুলো। তারা কি ভাবছে যে আমি মোহনবাগানে খেলতে পারবো না, আমি মহামের মহামেডানে পাবো না, আমি ইস্ট বেঙ্গলে পাবো না, আমি কালীঘাট ক্লাবে পারবো না, তাহলে আমি ভবানীপুরে খেলতে পারবো না, তাহলে আমি খেলবোটা কেন?
ইস্ট বেঙ্গলে পাবো না, ভবানীপুরে পারবো না।
সুন্দরবনের একটা ছেলে সে যদি কোনো বড় ক্লাবে চান্স না পায়, ছোট ক্লাবে যে একশো দুশো তিনশো টাকা পকেটে গুঁজে দেয়, ওতে কি তার সংসার চলবে? ওতে কি সে ভালো মন্দ খেতে পারবে? বলছে বাঙালি ছেলেমেয়েরা ট্রেনিং করতে পারে না, ইনফ্রাস্ট্রাকচার নেই কেন ক্লাবগুলোর? আইএফএস ইনফ্রাস্ট্রাকচার বানায়নি কেন? সেখানে সরকার, ক্রীড়া দপ্তর, আইএফএ এবং ক্লাবগুলোর এই সম্মিলিত এফোর্ট থাকা প্রয়োজন। মোহনবাগান আমরা গর্ব করি, শতাব্দী প্রাচীন ক্লাব, তাই কটা একাডেমি আছে রাজ্য জুড়ে, কটা হাইফাই একাডেমি আছে?
একদম।
গোয়েঙ্কার এত টাকা কেন ভালো ভালো একাডেমি বানাচ্ছে না? একশো বছরে কেন হয়নি?
সিএসসি সিএসসি সাবস্টেশন আছে তো, সাব যতগুলো সাবস্টেশন আছে ততগুলো একাডেমি বানা না, টাকা তোলার জন্য তো সাবস্টেশন আছে।
এই যে ভূমিপুত্র ফুটবলার, বার্সেলোনা তারা বাইরের প্লেয়ার খেলিয়ে খেলিয়ে প্রায় ডুবে যাচ্ছিল গত আট দশ বছরে, সম্পূর্ণরূপে তাদের লা মাসিয়াতে তৈরি ফুটবলার দিয়ে আবার তারা সেই যেমন মেসি জাভির সময় যেমন গোটা বিশ্বে রাজ করা শুরু করেছিল, আবার গোটা পৃথিবীতে রাজত্ব করা শুরু করেছে বার্সেলোনা, পুরো সম্পূর্ণরূপে নিজের একাডেমিতে এবং তাদের ভূমিপুত্র ফুটবলার খেলিয়ে বাইরে থেকে কিনে নয়। তেমনি ইস্ট বেঙ্গল, মোহামেডান, মোহনবাগান তারা ভূমিপুত্র তৈরির কোনো চেষ্টাই করেনি। তাদের কর্তারা তারা রাজনীতিতে ব্যস্ত। দেখবেন এই ইস্ট বেঙ্গলের ক্লাব ক্লাবের পদ, মোহনবাগান ক্লাবের পদ, এগুলো হচ্ছে রাজনীতির বড় ক্ষমতার একটা ইয়ে। দেখবেন ফুটবলের কি হলো গেল, তাদের কিচ্ছু যায় না।
মোহামেডান তাই
মোহামেডানও তাই, এখানে আছে তার মন্ত্রীর মতো পাওয়ার, ইস্ট বেঙ্গল ক্লাবের মালিক সে একদম, মোহনবাগান ক্লাবে এসে বড় কর্তা, মোহামেডানের বড় কর্তা, তবে এরকম ভাব ভাব। তা ফুটবলের করেছেটা কি? ফুটবলের লাভটা হয়েছে কি?
এই
ফুটবলের লাভটা হয়েছে কি? কেন ইন্ডিয়ান টিমে বাঙালি চান্স পাচ্ছে না? কেন ডার্বিতে বাঙালি খেলছে না? কেন বিভিন্ন ক্লাবে বাঙালি নেই? বাঙালির কি মেধা হারিয়ে গেল? বাঙালি ফুটবল খেলতে ভুলে গেল? সুন্দরবনের ছেলেটা যে নদী পেরিয়ে কলকাতায় প্র্যাকটিস করতে আসে, সে যে টাকা পয়সা ইনকাম করতে না পারে, সে যে বড় জায়গায় খেলার সুযোগ না পায়, সেই চপমুড়ি খেয়ে খেলতে আসে, তার তার প্রোটিন, তার সাপ্লিমেন্ট না পায়, তাহলে তার খেলবেটা কি করে?
মাসল ডেভেলপ হবে কি করে?
তার স্বপ্নটা পূরণ হবে কি করে? আইএসএল খেলতে দেবে না, ইন্ডিয়া খেলতে দেবে না, তাহলে সিএফএলও যদি বাঙালি খেলতে না পায়,
আরে কি বারণ করা হচ্ছে তো আপনাকে।
তাহলে আমরা যদি আমাদের ছেলে মেয়েরা যদি স্বপ্ন পূরণ না হয়, তাহলে তারা খেপ খেলবে, তাহলে পাড়ার ফুটবল খেলবে। আর পাড়ার ফুটবল মানে কোনো নিয়ম নেই, চোট আঘাত। আমি এরকম কয়েকজনকে চিনি যারা খেপ খেলতে গিয়ে তাদের পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, হবেই কারণ।
তার উপায়ও নেই।
এবং এখন তো বাংলার ফুটবল ময়দান ও তো নাইজেরিয়া হয়ে গেছে। সে খালি তার গায়ের রংটা নিগ্রোর মতো হবে আর লম্বা চেহারা হবে, তার পা চলুক না চলুক, আরে বাবা ফুটবলার চলে এসেছে, পকেটে টাকা গুঁজে দাও।
চার পাঁচ হাজার টাকা। হ্যাঁ,
সব এখন এর ক্রেজ তৈরি হয়েছে গ্রামে গ্রামে মফস্বলে, আরে নাইজেরিয়ান চলে এসেছে, চলে এসেছে, সে ফুটবল মারতে পারে না কিন্তু হুডুডু ফুডুডু চলে এসেছে, তার নাম চিংমা ফিংমা সব চলে এসেছে। এই হচ্ছে অবস্থা, এই অবস্থা হয়েছে এখন ফুটবলের, বাংলার ফুটবলের।
এটা বহুদিন বাঙালি স্টার না দেখে দেখে হীনমন্যতাটা তৈরি হয়েছে।
একদমই তাই।
এই যে মেহতাব হোসেন, এরা হচ্ছে বাংলা সেই অর্থে শেষ স্টার। তার আগে দীপেন্দু থেকে আরম্ভ করে কৃষ্ণেন্দু চুনি, মানে বাংলার স্টাররা এশিয়ান স্টার ছিল,
শুভাশিস রায়চৌধুরী।
এখন ভারতীয় টিমে চান্স পাচ্ছে না। আমরা ফুটবলের কথা বলতে চাই,
বহুদিন পরে আমরা রবি হাঁসদাকে কেন্দ্র করে স্বপ্ন দেখছি।
আমরা চাই তাকেও চান্স দেওয়া হচ্ছে না, রবি হাঁসদাকে চান্স দেওয়া হচ্ছে না বিভিন্ন ক্লাবে। আমরা চাই সিএফএল এর দলগুলোয় এইভাবে বলা হবে দুজনের বেশি বহিরাগত খেলতে।